তো এবারে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এটা কিন্তু আপনার কট কাজ করা, কোনো জরি সুতার কাজ না। এবং ডিজাইনগুলো দেখেন, ঝাড়খান্ড স্টোন দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে, এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে। এবং লেহেঙ্গার ঘেরগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ লেহেঙ্গা, যেটাতে কি নাই, এত সুন্দর লেহেঙ্গাটা কি নাই। বক্রমটা অনেক হেভি দেওয়া হয়েছে। এই একটা পার্ট, এই একটা পার্ট নতুন তো একবার লেগে রয়েছে। সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, পিটানো কাজ করা। আর এটা হলো আপনার ক্যানক্যানটা দেখেন, একেবারে যে অনেক বড়, বিশাল বড় ক্যানক্যান। এইখানে একটা ক্যানক্যান আছে, এইখানে একটা ক্যানক্যান আছে। তো এত গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র ৮৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। ৮৫০০ টাকায় এত সুন্দর লেহেঙ্গা। আও, কি সুন্দর কালার, মানে কালারটাই একেবারে ব্যতিক্রম একটা কালার। এবং কাপড় মানে কাজের ফিনিশিং গুলো দেখেন, নিখুঁত কাজ, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজটা করা হয়েছে। নাইস একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র ৮৫০০। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। দেখেন কত সুন্দর ডিজাইন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র ৮৫০০ টাকা। এত সুন্দর লেহেঙ্গাটা ৮৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
এটা ওন্না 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 ওন্না। হ্যাঁ।
তো একটার ওড়না টপস আমি দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। এটা ওড়না টপসটা কিন্তু অনেক হেভি গর্জিয়াস। ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ডাবল লেয়ারের ডিজাইন করা আছে, এখানে নিচে ডাবল লেয়ারের ডিজাইন করা এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে।
নিচে ইয়ে আছে আবার।
আর এখানে আপনার টপসটা দেখেন কত হেভি,
স্টোন। ওরে বাবা, বিশাল টপস।
বিশাল বড় টপস। এবং হাতের কাজটা দেখেন, সুন্দর একটা হাতের কাজের ডিজাইন করা। এবং টপসটা আপনার এই যে নিচে এখানে বড় গর্জিয়াস কাজ, এটা পিছনের পার্ট।
উপরে।
সুন্দর এই লেহেঙ্গাটা পাচ্ছেন ৮৫০০ টাকায়। চলে আসবেন আমাদের শপে।
না, ছবিটাও।